হাই বন্ধুরা, শুভ দুপুর, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও ভালো আছি। তো আমি আপনাদের বলেছিলাম আর ভিডিও করে দেখিয়েছিলাম যে আমার ভাইজির অন্নপ্রাশন্ন ছিল কিছুদিন আগে। আমি সঙ্গে সঙ্গে ভিডিও দিতে পারিনি, তার কারণ টাইম পাইনি ভিডিওটা এডিট করতে। তো এখন আমি এডিট করেছি, আপনাদের সাথে শেয়ার করছি। Krishna koli Megha Rani চ্যানেলে আপনাদের স্বাগত জানাই ও আমন্ত্রণ জানাই। তো রাঁধুনি রান্না করছে, কিছু কিছু সবজি রাঁধুনিও কেটে দিয়েছে, আমিও কেটে দিয়েছি, মানে রাঁধুনির সাথে একটু হেল্প করে দিয়েছি। এইখানে কি কি সবজি হয়েছে আপনাদের বলবো। তো আমি মশলা মিক্সিতে পেস্ট করছি। এখানে মাছ ভাজবে, ওর মধ্যেই টাইম ছিল না, কিন্তু ওর মধ্যে একটু একটু করে ভিডিও বানিয়ে রেখেছি। তো এটা মাছের ঝোল হয়ে গেছে, এই যে মাছ ভাজা রেখেছে এগুলো। আর এটা পোস্ত, আলু পোস্ত। আর এটা সবজি, মানে অনেক রকম বরবটি, তারপর ফুলকপি, গাজর, মূলো এইসব দিয়ে। আর এখানে সব সবজি হয়ে যাওয়ার পর ভাত হচ্ছে। আর যার বললাম অন্নপ্রাশন্ন, এই যে পুচকু সোনাটা দেখুন কীরকম ড্যাব ড্যাব করে তাকাচ্ছে, খুব ভালো লাগছে না? আমি একটু একে নিয়ে খেলা করলাম। এই যে চাটনি হয়েছে, ছোট্ট অনুষ্ঠান হয়েছে তো তার জন্যে আমরাই পরিবেশন করেছি সবাই মিলে, খুব আনন্দ হয়েছে পরিবেশন করতে, খুব ভালোও লাগে। আমি, আমার মা, একটা আমার জেঠু, তারপরে একটা ভাই, আমরা পরিবেশন করেছি। খুব মজা হয়েছে জানেন তো, খুব মজা। আপনাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।